আজকে আমি আপনাদেরকে সুজির পায়েস বানিয়ে দেখাবো। আপনারা সুজির হালুয়া তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার পায়েসটাও এইভাবে বানিয়ে দেখবেন। তো আমি দেখুন এখানে নিয়ে নিচ্ছি এক প্যাকেট গণেশের সুজি। আমি এই সুজিটাই রান্না করে দেখাবো। তো দেখুন প্রথমে নিয়ে নিচ্ছি কড়াইতে একটু ঘি। ঘিটা একটু গরম হলেই আমি এই সুজিটা প্রথমে একটু ভেজে নেব। একটু হালকা লাল লাল করে সুজিটা আমি ভেজে নেব। সুজিটা ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি একটু কাজু আর কিশমিশ। ড্রাই ফ্রুটটাকেও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা একটু লো রাখতে হবে যাতে পুড়ে না যায়। এখানে আমি পাউডার দুধ ইউজ করব আর গরুর দুধ ইউজ করব, দুই রকমের দুধ ইউজ করব, এতে টেস্টটা খুব সুন্দর হবে। তারপরে পাউডার দুধটা দেখুন প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটু গরম জল। উষ্ণ গরম জলের মধ্যে দুধটা দিয়ে ভালো করে চামচ দিয়ে আমি দুধটা মিক্স করছি। তারপরে দেখুন একটা বড় পাত্রে আমি দুধটা নিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে গরুর দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। গরুর দুধ আর পাউডার দুধ একসাথে মিক্স করে নেব। আর সুজি বানাতে গেলে অবশ্যই দুধটা একটু বেশিই রাখতে হয়, কম দুধে বানালে ভালো লাগে না। আর এতে অনেকটাই দুধ লাগে, না হলে শুকিয়ে যায়। দুধটা প্রথমে একটু জাল করে নেব। দুধটা জাল হয়ে গেলে এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দেবো একটু এলাচ। এখানে 3টে এলাচ আমি একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটাও ভালো আসবে। এবারে ভেজে রাখা সুজিটা দিয়ে সাথে সাথে আমি নাড়া দেবো যাতে দলা পাকিয়ে না যায়। সুজি দিয়ে নড়া না দিলে পরে দুধের মধ্যে সুজিটা দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে। তো এইভাবে সাথে সাথেই আমাকে সুজি দিয়েই নাড়া দিতে হবে। তো 3 থেকে 4 মিনিট মতো নাড়িয়ে নিলেই দেখুন রেডি হয়ে গেছে আমার সুজিটা প্রায়। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুসারে চিনি দিয়ে দেবেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো মিষ্টি স্বাদ বজায় রাখতে একটু লবণ। লবণটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখুন রেডি হয়ে গেছে আমার সুজি। এটা আপনারা যে কোনো পুজোতে বা নিজেরা ঘরে খেতে চাইলেও বানিয়ে নিতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.